দর্শক, মাঠে নেমেছে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র পায়ে থেকে গোল এসেছে, আহ এ যেন এক বড় শান্তি। হ্যাঁ দর্শক, আজ ভোরে মাঠে নেমেছিল নেইমার জুনিয়র সান্তোসের হয়ে, যেখানে পেনাল্টি শুট থেকে গোল করে নেইমার জুনিয়র। তবে দুর্ভাগ্যবশত সান্তোস আজকে ম্যাচটি হেরে যায়, সেই সাথে কোপা দো ব্রাজিল থেকেও বিদায় নেয় নেইমারের সান্তোস। আজ ভোরে সান্তোস মাঠে নেমেছিল সিআরবির বিপক্ষে, যেখানে নেইমার জুনিয়র মাঠে নেমেছে শেষ চব্বিশ মিনিট, অর্থাৎ নেইমার প্রথম থেকে খেলেনি আজ। নেইমারকে নামা হয়েছে সাব প্লেয়ার হিসেবে, যেটা দেখে হয়তো আমাদের মনে একটু শান্তি পেয়েছে, কেননা অনেকদিন যাবৎ আবারও নেইমার মাঠের বাইরে ছিলেন। আজ নেইমার চব্বিশ মিনিট মাঠে থেকে সেরা একটি পারফরমেন্স করেছেন, করেছেন চান্স ক্রিয়েট চারটি। হ্যাঁ দর্শক, চব্বিশ মিনিট মাঠে থেকে চারটি চান্স ক্রিয়েট করেছেন, টোটাল শট করেছেন দুটি, এমনকি বিগ চান্স ক্রিয়েটও করে দিয়েছেন একটি। নেইমারের একটি শট তো ইতিমধ্যে গোলও হয়ে গেছিল, সেটা সিআরবির গোলরক্ষক দক্ষতার সাথে সেভ দিয়ে দিয়েছিল এবং শেষ পর্যন্ত কোনো গোল না করে ম্যাচটি শেষ হয় এবং ম্যাচ চলে যায় পেনাল্টিতে। পেনাল্টি শুট মারতে বল হাতে নিয়ে যায় নেইমার জুনিয়র, সেখান থেকে গোলবারের বাম সাইডে দুর্দান্ত একটি শট করে গোল করেছিল, যে বলটি বুঝতে পারেনি সিআরবির গোলরক্ষক। তবে তাতে আর কি, শেষ পর্যন্ত সান্তোস ম্যাচটি হেরেছে, অর্থাৎ পেনাল্টিতে পাঁচ চারের গোলের ব্যবধানে সান্তোসকে বিদায় নিতে হয়। এটা হয়তো বড় একটি দুর্ভাগ্যজনক বিষয়। তবে দর্শক, নেইমারের খেলা আজকে কেমন লেগেছে, নেইমারের শেষ চব্বিশ মিনিট আপনারা কেমন উপভোগ করেছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।